মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা একদম পাইকারি দামে এক পিস ইয়ারপডও কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন। দেখুন আজকে কত ধরনের কালেকশন কিন্তু এখানে আপনাদের দেখাবো, এ টু জেড সকল প্রকারের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। সারা বাংলাদেশে বসে থেকে, ঘরে বসে থেকে আপনি কিন্তু এক পিস অর্ডার করতে পারবেন। আজকে আমাদের সাথে আছে মিজান ভাই। ভাই সর্বনিম্ন কত থেকে শুরু?
মাত্র চারশো টাকা থেকে শুরু হবে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা থেকে শুরু। ভাই কিছু অস্থির কালেকশন দেখান।
অবশ্যই ভাই, যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আলট্রা বাডস প্রো। এটা আপনার আট জিবি লাইট সহকারে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু আপনার ডিসপ্লের মধ্যে দেখা যাবে।
আচ্ছা,
এটা হয়তো চার্জ নাই যার কারণে দেখাতে পারলাম না। এটা থাকবে অফার প্রাইসে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, এটা
আপনার একবারে স্বচ্ছ গ্লাসের মতো, ভিতরে কি আছে না আছে সব কিছুই দেখা যাবে।
সবকিছু দেখা যাবে। আচ্ছা
এটা অফার প্রাইসে থাকবে মাত্র চারশো টাকা।
আচ্ছা,
এরপর নিয়ে আসলাম আমরা সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হলো এম টেন।
এম টেন
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা।
আপনার চার্জিং ব্যাকআপ হলো পাঁচ ঘন্টা আপনার চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা, তারপর
এরপর যারা চাচ্ছেন আর একটু কোয়ালিটিফুল লাগবে তাদের জন্য নিয়ে আসলাম AirPods Pro second generation, hundred percent আপনার এইচ টু এনসি, আপনার দুবাই ভেরিয়েন্ট, আপনার টাইপ সি, আপনার পপ আপ সাউন্ড সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
ওকে,
এটা থাকবে অফার প্রাইসে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা এটা,
ব্ল্যাক কালারটা পড়বে মাত্র আটশো টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আটশো টাকায়। ওকে,
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কোয়ালিটিফুল লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার হকো ব্র্যান্ডের ইকিউ ইডব্লিউ একষট্টি, অসাধারণ আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার এক চার্জে অনায়াসে সাত ঘন্টা চার্জিং ব্যাকআপ। এটা থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা।
এগারোশো টাকা এটা,
এরপর যারা চাচ্ছেন ডিসপ্লে সহকারে নিতে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এ নাইন প্রো, কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু আপনার ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে হোয়াইট কালার পড়বে মাত্র এক হাজার টাকা, ব্ল্যাক কালারটা পড়বে মাত্র বারোশো টাকায়।
এক হাজার টাকা, বারোশো টাকা,
হকো ব্র্যান্ডের ই ইকিউ টু অসাধারণ আপনার সাত ঘন্টা করে টোটাল আপনার আঠাশ ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, আঠাশ ঘন্টা পাবেন, সাত ঘন্টা করে টোটাল আপনার তিনবার ব্যবহার করতে পারবেন আপনার আঠাশ ঘন্টা।
আঠাইশ ঘন্টা চার্জিং ব্যাকআপ এটা, জোস। আচ্ছা, আঠাইশ ঘন্টা,
এটা থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়। ভাই সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে পে করলে হবে।
আচ্ছা, ওকে,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার ইকিউ টু প্লাস, কত পার্সেন্ট চার্জ আছে না আছে ডিসপ্লের মাধ্যমে সব কিছু দেখা যাবে, দেখা যাবে।
ইকিউ টু প্লাস এটা এই যে ডিসপ্লের মধ্যে দেখা যাবে না?
সাত ঘন্টা করে টোটাল আপনার আঠাশ ঘন্টা চার্জিং ব্যাকআপ, আপনার Bluetooth point five point four.
ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এলইডি ডিসপ্লে সহকারে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা
এরপর যারা চাচ্ছেন আরেকটু আপনার কোয়ালিটিফুল লাগবে, চার্জিং ব্যাকআপ বেশি লাগবে, তাদের জন্য EQ twenty, EQ twenty.
EQ twenty এটা
আর এটা আপনার সাত ঘন্টা করে টোটাল আপনার পঁয়ত্রিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ। এটা থাকবে অফার প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা এটা,
কিউসিওয়াই ব্র্যান্ডের মধ্যে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য কিউসিওয়াই ব্র্যান্ডের আপনার টি থার্টি এনসি সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা থাকবে অফার প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
চার্জিং ব্যাকআপ তো আপনার চার্জিং ব্যাকআপ নিয়ে আপনার টেনশন করতে হবে না, অনায়াসে আপনার সাত ঘন্টা শুনতে পারবে।
ওকে,
বা এরপর যারা চাচ্ছেন আরও কম বাজেটের মধ্যে ডিসপ্লে সহকারে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এল আটান্ন, এল আটান্ন, এল আটান্ন কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু আপনার ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন।
এল আটান্ন এটা,
এই দেখেন এই ডিসপ্লেতে দেখতে পারবেন।
বাহ, সকল কিছু ডিসপ্লেতে দেখা যাবে না,
আপনি চাইলে এখান থেকে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন।
সকল কিছু করা যাবে।
এই দেখেন আপনার চাইলে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন। আপনি চাইলে অবসর সময় গেমস খেলতে চাচ্ছেন এটা দিয়ে গেমসও খেলতে পারবেন।
বাহ,
এই দেখেন গেমস খেলা যাবে।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, নিজের ওয়ালপেপার সেট করে আপনার ক্যালকুলেটর, ক্যালেন্ডার সব আছে।
কত রাখতেছেন এটা?
এটা থাকবে অফার প্রাইসে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হোয়াইট কালারটা পড়বে চোদ্দোশো, ব্ল্যাক কালারটা পড়বে পনেরোশো। যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
ওকে।
ভাই ভাই এরপর যারা হান্ড্রেড পার্সেন্ট এএনসি এনসি লাগবে তাদের জন্য নিলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, আপনার Dubai variant, Vietnam, তিনটে তিনটে ভেরিয়েন্ট আছে।
Dubai variant, U S A
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা।
এটা হলো আপনার টাইপ সি, আপনার hundred percent A N C N C MagSafe charge সহকারে। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা।
কত? সতেরোশো টাকা।
সবাই বিক্রি করে এটা বাইশশো টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র সতেরোশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার AirPods Pro four generation, active noise cancellation সহকারে খুবই চমৎকার একটা স্মা- আপনার ইয়ারবাডস, আপনার ইউএসএ ভেরিয়েন্টের যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা থাকবে অফার প্রাইসে, সবাই বিক্রি করে তিন হাজার টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কম বাজেটের মধ্যে পাওয়ার ব্যাংক লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার অবশ্যই, এটা হলো আপনার এই শীতের দিন যেহেতু আসছে, আপনার অনেকে যাবেন ট্যুরে যাবেন, তাদের জন্য বেস্ট হবে পি ফাইভ কে, আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র এক হাজার টাকা।
পাওয়ার ব্যাংকও আছে, বাহ। এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
আর এটা?
এরপর নিয়ে আসলাম পি টেন কে, আর এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। ভাই, এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার নেকব্যান্ড লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার আজকের কি এক চার্জে দুইশো বিশ ঘন্টা।
এক চার্জে এই নিকব্যান্ড।
দুইশো বিশ ঘন্টা। এই নেকব্যান্ডটির সাথে আপনার পাঁচটা ভয়েস চেঞ্জ করতে পারবেন।
পাঁচটা ভয়েস চেঞ্জ।
ভয়েস চেঞ্জ করতে পারবেন। এটা আপনার এগারোশো এমএএইচ এর ব্যাটারি, ব্লুটুথ পয়েন্ট সিক্স, আর এটা থাকবে আপনার ইএনসি সহকারে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকায়।
আচ্ছা।
এরপর নিয়ে আসলাম আপনার অসাধারণ একটা আপনার নেকব্যান্ড, এক চার্জে একশো বিশ ঘন্টা আপনার মেমোরি ব্যবহার করতে পারবেন। এটা পারবেন অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এরপর নিয়ে আসলাম আপনার হকো ব্র্যান্ডের আপনার এক চার্জে আশি ঘন্টা, ব্র্যান্ডের প্রোডাক্ট, লং লাইফ ব্যাটারি, এখানে দেওয়া আছে লং লাইফ ব্যাটারি।
এক ঘন্টা এটা।
আর এটা দেখবে অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এরপর নিয়ে আসলাম আপনার উইশি ব্র্যান্ডের মধ্যে উইশি N thirty, N thirty new, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন অফার প্রাইসে মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা।
নয়শো টাকা। এরপর নিয়ে আসলাম আপনার ডি কমের ডি ডি কম, আর এটা থাকবে আপনার গেমিং নেকব্যান্ড মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এক হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে থেকে অর্ডার করা যাবে।